আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার Report Writting নিয়ে। তো আপনারা জানেন যে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে। তো আজকে আমরা যে রিপোর্টটি দেখব সেটা হচ্ছে দুর্ঘটনা বিষয়ের রিপোর্ট, অর্থাৎ যে কোনো দুর্ঘটনা বিষয়ের রিপোর্ট। যেমন এখানে দেওয়া আছে প্রথম রিপোর্টটা road accident, fire broke, a building collapse, fire in a slum, sinking vessels. এরপরে অথবা আমরা একটা দিতে পারি fire in a fire on a garments factory. তো এই জাতীয় যত রিপোর্ট আসবে সবগুলো আমরা লিখতে পারবো। তো প্রথমে আমাদের যে একটা হেডলাইন দিতে হবে বা শিরোনাম দিতে হবে। তো আমরা এখানে শিরোনাম দিয়েছি যে এ টেরিবল টপিক, যে বিষয়ে আসবে, যেমন রোড অ্যাক্সিডেন্ট আসতে পারে বা fire on a garments factory আসতে পারে। তো আমরা এখানে দেবো road accident occurred in Rangpur. এরপরে আমরা দেব সংবাদদাতার নাম, স্টাফ করেসপন্ডেন্ট। এরপরে কোন পত্রিকা এটা প্রকাশিত হয়েছে বা আমরা কোন পত্রিকা বা কোন ঠিকানা থেকে দেবো সেটা লিখবো, the daily star বা the daily campus. এরপর হচ্ছে রংপুর। আপনার ঠিকানা যদি যে ঠিকানায় আপনার দেওয়া থাকবে বা যে ঠিকানায় আপনি আছেন সেই ঠিকানাও লিখতে পারেন। এছাড়া যদি প্রশ্ন উল্লেখ থাকে সেক্ষেত্রে আপনি সেই প্রশ্নের যে নাম এবং যে পত্রিকার কথা উল্লেখ থাকবে সেখান থেকে দিতে হবে। এরপরে ডেট দিতে হবে আমাদেরকে। তো এখানে ডেট দেওয়া আছে fifteen June two thousand twenty three. এছাড়া রিপোর্ট কীভাবে লিখতে হবে এই সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ওখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করছি ওই ভিডিওটি দেখলে এবং এই ফরম্যাটগুলো যদি আপনি অবলম্বন করেন সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত মার্কস আপনি নিশ্চিত পাবেন। তো এখানে বলা আছে a serious topic occurred at Rangpur. আমরা এখানে টপিকের জায়গায় রোড অ্যাক্সিডেন্ট দিতে পারি। আ সিরিয়াস রোড অ্যাক্সিডেন্ট, একটা মারাত্মক দুর্ঘটনা অকার্ড ঘটেছিল অ্যাট রংপুর, রংপুরে ইয়েস্টারডে গতকাল। In which three people were killed, যেখানে তিনজন লোক মারা গিয়েছে, and twenty five more severely injured, এবং পঁচিশ জনেরও বেশি লোক মারাত্মকভাবে আহত হয়েছে। According to an eye witness, প্রত্যক্ষদর্শীর মত অনুসারে বা প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য অনুসারে, it was happen on Sunday, এটা রবিবারে ঘটেছিল fourteen June two thousand twenty three, যে চোদ্দোই জুন দুই হাজার তেইশে অ্যাট থ্রি পি এম। তো এই তিনটায় ঘটেছিল। যেহেতু এটা চব্বিশ সাল, তুমি চাইলে এখানে চব্বিশ সালও দিতে পারো। The scenery was the scenery দৃশ্যটি অফ the spot, এই স্পটের ওয়াজ টেরিবল, অর্থাৎ ওই জায়গার দৃশ্যটি ছিল খুবই ভয়ানক। এরপরে আমরা এখান থেকে এই রিপোর্ট যে বিষয় সম্পর্কে আসবে সেই বিষয় দুই এক লাইন যদি পারো সেক্ষেত্রে তোমরা লিখে দিবা, আর যদি না পারো সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এরপরে আমরা লিখে দিতে পারি three person including a little boy were killed. তিন three person including a little boy, অর্থাৎ তিনজনের মধ্যে একজন ছোট বালক ওয়ার কিল্ড, মারা গিয়েছে। রোড অ্যাক্সিডেন্ট না আসে যদি গার্মেন্টস ফ্যাক্টরি আসে সেক্ষেত্রে বার্ন টু ডেথ আমরা এখানে এই কথাটি উল্লেখ করে দেবো, কিল্ডের পরিবর্তে বার্ন টু ডেথ দিয়ে দেবো। The deads are Shahin Reza twenty, Halima Begum thirty five and Shamima thirteen, এরকম করে আমরা দিয়ে দিই। যারা তিনজন মারা গিয়েছে তার মধ্যে তাদের বয়সগুলো এত, এটা উল্লেখ করব। The dead bodies have been to send their relatives after investigation, অর্থাৎ তদন্তের পরে তাদের যে মৃত বডিগুলো রয়েছে সেটা বডিগুলোকে বা তাদের মৃতদেহগুলোকে তাদের আত্মীয় স্বজনদের কাছে দেওয়া হয়েছে। And seriously injured people have been sent to nearest hospital for treatment, এবং যারা মারাত্মকভাবে আহত হয়েছে তাদেরকে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। A case in the regard has been filed in Rangpur Sadar police station. Rangpur Sadar police স্টেশনে একটা কেস ডায়েরি করা হয়েছে। The actual reason behind the incident has not yet been found out, অর্থাৎ এই ঘটনাটার আসল কারণ, পেছনের যে আসল ঘটনা বা কী কারণে এই ঘটনাটি ঘটলো, এই দুর্ঘটনাটি ঘটলো, এটার এখনও কোনো কারণ পাওয়া যায়নি। Police are investigating the matter, police বিষয়টি তদন্ত তদন্ত করছে। The driver অথবা factory owner was arrested, a ten number investigation committee was formed, অর্থাৎ এখানে যদি রোড অ্যাক্সিডেন্ট আসে সেক্ষেত্রে আমরা ড্রাইভার দেবো, আর যদি গার্মেন্টস ফ্যাক্টরি আসে সেক্ষেত্রে ফ্যাক্টরি ওনার বা গার্মেন্টস মালিক তাকে অ্যারেস্ট করা হয়েছে। And ten number investigation committee was formed, এবং দশজন সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে। The prime minister অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী অথবা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার অব বাংলাদেশ বাংলাদেশের has expressed regret in this regard, অর্থাৎ এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন। তো আমরা জাস্ট এরকম করে একটা রিপোর্ট যদি দাঁড় করাইতে পারি, লিখতে পারি পরীক্ষায়, আশা করছি যে তোমরা এখান থেকে একটা কাঙ্ক্ষিত মার্কস পাবে। আর এই রিপোর্টগুলো শুধু পড়লেই হবে না, একটু লেখার চেষ্টা করতে হবে। তোমরা যেহেতু ডিগ্রিটি স্টুডেন্ট, অনেকদিন থেকে লেখার বাইরে আসো, তোমরা যদি এগুলো ভালোভাবে লেখো আমি আশা করছি তোমরা এখান থেকে ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। আরেকটি কথা, সেটা হচ্ছে এই রিপোর্ট লেখার একটা নিয়ম রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে রিপোর্ট লেখার নিয়মটি দেখে তারপরে এই রিপোর্টটি ফরম্যাটটি মুখস্থ করবা বা এই রিপোর্টের মতো একটা করে রিপোর্ট তুমি তৈরি করে তুমি যদি পরীক্ষায় লেখো এখান থেকে শতভাগ তুমি একটা ভালো মার্কস পাবে বলে আমি বিশ্বাস করি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।